চাঁদা দে, এলাকায় দোকান করবে গেলে আমাকে চাঁদা দেওয়া লাগবে।
ভাই কিসের চাঁদা দেবো তোমাকে রে?
রাজনীতি করি, তোরা আমাকে চেনস না? হ্যাঁ? কাকা, সব ধরনের তো চাঁদা উঠলাম, এই ধরনটাই বাকি আছে, চলো যাই।
আর কি দিনকাল পড়লো, কাস্টমারও নাই, বৃষ্টি বাদলের দিন।
ওই চাঁদা দে, এলাকায় দোকান করবে গেলে আমাকে চাঁদা দেওয়া লাগবে।
ভাই কিসের চাঁদা দেবো তোমাকে রে? এখন তো কেউ চাঁদা মাদা দেয় না, এখন হচ্ছে স্বাধীন দেশ।
তুই কাকার চেনস না? কাকা কিরা, তুই চাঁদা দিবি না?
এই দেশ স্বাধীন করছে কিরা? আমরা দেশ স্বাধীন করছি, তোদের মতো ফকির দেশ স্বাধীন করছে?
ভাইয়া আমি আপনাদেরকে চাঁদা মাদা দিতে পারবো না, আপনারা যা পারেন করেন। আবার আবার
কিরে, তুই চাঁদা দিবি না মানে? তোর কাছে চলা আছে, চলা দা বাইরে বউ।
ভাই আপনারা যদি মারিয়াও ফেলান না, তারপর আমার চাঁদা দরকার জানান।
ও আমাকে চেনে না, ওই ধন মনে হয় করা জায়গা হবেন না, তোর আনতে ধন নিয়ে বাড়ি চলে যাওয়া লাগবে না।
ভাই আপনারা কিসের পাওয়ার এই জায়গা চাঁদা উঠে বেরাসেন?
রাজনীতি করি, তোরা আমাকে চেনস না? হ্যাঁ, তুই কোন জায়গা থাকস, তোর বাড়ি কনে?
ভাই আপনারা যে রাজনীতি করেন, রাজনীতি মানে কি?
রাজনীতি মানে কি তুই জানিস? চাঁদা ওঠাবো, অর্ধেক খাবো, অর্ধেক দেশের বাইরে পাচার করবো।
ভাই আপনাদের সাথে যারা ভিক্ষে করে তারাও তো মেলা ভালো আছে, আপনাদের এরকম চাঁদা উঠানোর দরকার নাই, এর সাথে ভিক্ষে করে বেড়াবেন। আপনারা চাঁদার নামে ভিক্ষে করে বেড়াচ্ছেন, এটা তো ঠিক না।
তোর কালকের ভিতর তোর এই দোকান বন্ধ করার ব্যবস্থা করতেছি। কাকা, বড় ভাইয়ের ফোন দাও, এর ব্যবস্থাটা করতেছি।
চাঁদাবাজি এটা একটা শুধু অপরাধ না, এটা আমাদের সমাজের উপর একটা বিষাক্ত দাগ। প্রতিদিন রাস্তাঘাটে, ব্যবসা প্রতিষ্ঠানে সাধারণ মানুষকে ভয় দেখিয়ে টাকা আদায় করা হচ্ছে। এটা কি আমরা সহ্য করতে থাকব? না, এবার সময় এসেছে রুখে দাঁড়াবার। চাঁদাবাজদের কোনো ধর্ম নেই, কোনো দল নেই। তারা কেবল টাকার জন্য মানুষের মাথার ঘাম পায়ে ফেলে। তারা সমাজকে ভয় আর অনিশ্চয়তার দিকে ঠেলে দেয়। আর আমরা আমরা যদি চুপ করে থাকি তাহলে ওদের সাহস আরও বাড়বে। তাই আসুন সবাই মিলে বলি, না আর না। চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা একসাথে রুখে দাঁড়াবো, প্রয়োজনে আইনের সাহায্য নেব, সাহসী হয়ে প্রতিবাদ করব। তুমি এক নও, আমরা আছি সবাই একসাথে। বাঁচাও দেশকে, রক্ষা করো ভবিষ্যৎ। চাঁদাবাজির বিরুদ্ধে এখনই আওয়াজ তুলো।